নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন রাত আটটার মতো আজকেও রাত আটটায় চলে এলাম আপনাদের সামনে একটি এপিসোড নিয়ে। ক্যাপশনে দেখেছেন, আর নতুন করে বলার কিছু নেই। এখন সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে একটু তুলে ধরব। দীর্ঘ সাতচল্লিশ বছর, সেই উনিশশো সাতাত্তর সাল থেকে দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে বামফ্রন্টের যে পরিবার, সেই পরিবারে একটা বড় সড় ফাটল ধরা দিয়েছে। আমরা বিভিন্ন স্থানীয় স্তরের নির্বাচনে বামফ্রন্টের মধ্যে অনৈক্য, বিভিন্ন ইস্যুতে বামফ্রন্টের মধ্যে অনৈক্য এবং পরবর্তীকালে সেটা বসে মিটে যেতে আমরা দেখেছি। জ্যোতি বসু থেকে অশোক ঘোষ, মাখন পাল, বিশ্বনাথ মুখার্জির মতন তাবড় তাবড় নেতারা বিভিন্ন সমস্যা এক নিমেষের মধ্যে নিজেদের মধ্যে বসে মিটিয়েছে। বামফ্রন্টের মধ্যে আমরা জানতাম যে যৌথ নেতৃত্ব এবং যৌথ সিদ্ধান্ত। কি এমন হলো যার ফলে মোহাম্মদ সেলিম, সিপিএমের রাজ্য সম্পাদক, ফরওয়ার্ড ব্লককে বামফ্রন্টের দল হিসাবে মনে করছেন না, বা ফরওয়ার্ড ব্লকের নেতা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অসীম সিনহা তিনি প্রশ্ন তুলছেন যে মোহাম্মদ সেলিম কি বামফ্রন্টের মালিক? সবটা আপনাদের কাছে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে টিপে দেবেন এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সর্বাগ্রে পাওয়ার জন্য। যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুরুলিয়া লোকসভা কেন্দ্র। এই প্রথম স্বাধীনতার ওই মানে সাতাত্তর সালের পর থেকে এই প্রথম লোকসভা নির্বাচনকে সামনে রেখে বামফ্রন্টের দুই দলের আকচা আকচি একেবারে প্রকাশ্যে এসে গেল। ফরওয়ার্ড ব্লক নেতা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ডাক্তার অসীম সিনহা পরিষ্কার জানিয়ে দিলেন যে বামফ্রন্টে তারা আপত্তি করেছিলেন কংগ্রেস এবং আইএসএফ এর সঙ্গে জোট করার ব্যাপারে, কিন্তু তাদের কোনো রকম আপত্তি গ্রাহ্য না করে বামফ্রন্টের কোনো সিদ্ধান্ত ছাড়াই সিপিআইএম এককভাবে তারা কংগ্রেসকে আসনগুলো বন্টন করেছেন, শরিক দলের কাছ থেকে নিয়েও বন্টন করেছেন, যেমন পুরুলিয়া। এবং কি অভিযোগ করেছেন ডাক্তার অসীম সিনহা আগে শুনে নিন।
রাজ্য বামফ্রন্টের সভায় কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতার কোনো আলোচনা কোনো দিনই হয়নি। আমরা ফরওয়ার্ড ব্লক এটা মনে করেছিলাম এবং আমাদের যে সিদ্ধান্ত আমরা বলেছিলাম, কংগ্রেস এবং আইএসএফ তার সঙ্গে কোনো মতেই আসন সমঝোতা করা যাবে না।
কিন্তু এই আলোচনার সমস্তটাই সিপিআইএম নেতৃত্ব কংগ্রেসের সঙ্গে আলোচনা করেছেন আমাদেরকে অন্ধকারে রেখে।
শুনলেন ডাক্তার অসীম সিনহা, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ফরওয়ার্ড ব্লকের, পুরুলিয়া জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তিনি এই কথা বললেন। এবারে সম্প্রতি একটি জনসভায়, গতকালকের একটি জনসভায় সিপিআইএমের রাজ্য সম্পাদক শ্রী মোহাম্মদ সেলিম, তিনি কি বললেন একবার শুনে নিন।
আমরা ফরওয়ার্ড ব্লককে বলেছিলাম ভোট যাতে ভাগ না হয়, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে দাঁড়িয়ে আমরা শুনছি আর নিজেদেরকে বামফ্রন্টের প্রার্থী বলছে। আমি বামফ্রন্টের তরফ থেকে প্রকাশ্যে বলতে চাই, বামফ্রন্ট মনোনীত প্রার্থী হচ্ছে জাতীয় কংগ্রেসের নেপাল মাহাতো হাত চিহ্নে। এখানে অন্য কোনো বামফ্রন্টের প্রার্থী নেই। অন্য যে কোনো দলের প্রার্থী হতে পারে, নিজের দলের নামে নিজে হতে পারে।
শুনলেন, অর্থাৎ এই বিষয়টা প্রকাশ্যে এখন এসে গেছে। তো ফরওয়ার্ড ব্লকের তো একটা আবেগ আছে, দীর্ঘ সাতাত্তর সাল থেকে পরের পর সেই আসনে লক্ষাধিক ভোটে ফরওয়ার্ড ব্লক জিতে আসছে উপনির্বাচন সহ। তাদের বক্তব্য অনুযায়ী বিধানসভা নির্বাচনেও একুশ সালে তাদের সিপিএম এর চাপে বেশ কিছু আসন তাদেরকে ছেড়ে দিতে হয়েছিল। এবারে এই পুরুলিয়া লোকসভা আসনটাও তাদের ছেড়ে দিতে বলছে, যে পুরুলিয়ার মাটিতে শায়িত আছে ফরওয়ার্ড ব্লকের প্রয়াত জননেতা অশোক ঘোষের দেহ। আজকে সেখানে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিমের এই বক্তব্য অত্যন্ত মর্মাহত হয়েছেন ফরওয়ার্ড ব্লকের আপামর নেতা এবং কর্মীরা, যার প্রতিফলন ঘটল ডাক্তার অসীম সিনহার প্রতিক্রিয়ায়। ফোনে তাকে ধরেছিলাম, কি বললেন একবার ছোট্ট করে শুনে নিন।
আমরা মোহাম্মদ সেলিমের কাছ থেকে জানতে চাই, কংগ্রেস কবে থেকে বামফ্রন্ট মনোনীত প্রার্থী হলো?
আচ্ছা, বলছি যে
আপনি এই ঘোষণা করার কে?
না,
আমরা কোথাও বলছি না বামফ্রন্ট মনোনীত প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো, বলছি বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী, কারণ ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের অন্যতম শরিক।
হুম হুম হুম
কংগ্রেস কি বামফ্রন্টের শরিক দল? বামফ্রন্ট মনোনীত কংগ্রেস প্রার্থী কথাটা আপনি প্রত্যাহার করুন। আপনার অহংকার আর দাম্ভিকতা দেখে মনে হচ্ছে আপনি বামফ্রন্টের মালিক। আপনি ভেবেছেন কংগ্রেসের পায়ে তেল দিয়ে অধীর চৌধুরীকে কৃপায় মুর্শিদাবাদ থেকে সাংসদ হবেন।
হুম
তাই ফরওয়ার্ড ব্লকের থেকে আপনার কাছে কংগ্রেস আজ পরম বন্ধু। বঙ্গ কংগ্রেসের প্রধান অধীর চৌধুরী আজকে জাতীয় কংগ্রেসের কাছে ব্রাত্য। আজ তো পরিষ্কার হয়েছে যে কংগ্রেসের সভাপতি খাড়গের কথাই যে কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কোনো অবস্থায় তারা বিপদে পড়ুক সেটা চায় না, বা তাদের ক্ষতি হোক সেটা চায় না।
হুম হুম ঠিক।
তাহলে কংগ্রেসকে সমর্থন করা মানে কি তৃণমূলকে সমর্থন করা নয়? সিপিএম এর রাজনীতি চিরকালই ধোঁয়াশা, আরও একবার সেটা প্রমাণিত।
শুনলেন, উনি প্রশ্ন তুললেন যে মোহাম্মদ সেলিম কি বামফ্রন্টের মালিক? আজকে এই পর্যায়ে চলে এসেছে, কি অবস্থা! আর ডাক্তার অসীম সিনহা যে কথাটা বললেন, এই কথাটা তো যৌক্তিকতা আছে। যে কংগ্রেসকে আঁকড়ে ধরে এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে সিপিআইএম বিশেষ করে, আজকে সেই কংগ্রেসের যে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব অধীর চৌধুরী, সত্যি তো তিনি তিরস্কৃত হয়েছেন তাদেরই সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে দ্বারা। তাকে বলেছেন যে অধীর চৌধুরী এই সিদ্ধান্ত মালিক নয়, অর্থাৎ তৃণমূলের সঙ্গে কংগ্রেসের যে একেবারে মাখো মাখো সম্পর্ক, সে জয়রাম রমেশ থেকে শুরু করে মল্লিকার্জুন খার্গে, এমনকি রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, এ তো অবিদিত। রাহুলবাবুকে লড়তে হয়েছে একা লোকসভায়, একটা কোনো কেন্দ্রীয় নেতৃত্ব আসেনি। প্রদীপ ভট্টাচার্যের মতন প্রবীণ নেতৃত্ব আজকে লড়াই করছেন কলকাতা উত্তর থেকে, সেখানে একটাও কোনো কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্বকে দেখা যাচ্ছে না, পশ্চিমবঙ্গের কোথাও আসেনি তারা। আর সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম কালকে? অধীর চৌধুরী সম্পর্কে বলছেন যে উনি সিদ্ধান্ত নেওয়ার মালিক নন, এবং যদি কংগ্রেসের সিদ্ধান্ত অর্থাৎ তৃণমূলের সঙ্গে মাখামাখির সম্পর্ক যদি না মানতে পারে তাহলে অধীর চৌধুরী বেরিয়ে যেতে পারেন। সেই ভিডিওটা আপনাদেরকে এবার দেখাই।
सर, ममता बनर्जी ने कहा कि अ, इंडिया गाड़ी की सरकार, इधर सर, इंडिया गाड़ी की सरकार बनती है तो वो आउटसाइड सपोर्ट देंगी। इस पे कांग्रेस लीडर अधीर रंजन ने कहा कि वो ममता पर भरोसा नहीं करते, आगे जाकर वो बीजेपी के भी साथ जा सकती हैं। खड़गे सर, आपका जवाब।
अब ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते हैं, ये पहले से भी हुआ, बहुत से पार्टियां बाहर से सपोर्ट करते आते हैं, जैसा कि यूपीए गवर्नमेंट था पहले तो दो हज़ार चार में तो बाहर से सपोर्ट कर रहे थे कम्युनिस्ट। अब उन्होंने ये कहा है, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे, तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा।
सर, क्योंकि वो कांग्रेस लीडर हैं, उनका व्यू अलाइन नहीं हो रहा है पार्टी लाइन के साथ।
नो नो, देखो अलाइन नहीं हो रहा, ये नहीं हो रहा, कि मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
কি অবস্থা!
আজকে ফরওয়ার্ড ব্লকের কথার যুক্তি আছে, কত ভোট পেলেন না পেলেন সেটা পরের প্রশ্ন, কিন্তু একটা সিটে আবেগ তাদের মধ্যে জড়িত আছে, কর্মীদের মধ্যে একটা টান আছে, মায়া আছে। ধীরেন্দ্রনাথ মাহাতো সেখানকার প্রার্থী হয়েছেন, একজন সজ্জন ব্যক্তি। আজকে সেই আসনটা ছেড়ে দিতে হলো, সেই আসনটা ছেড়ে দিতে হলো কংগ্রেসকে, যারা ভোটের পরে তৃণমূলের সঙ্গে আতাত করবে, যারা ফ্লোর অ্যাডজাস্টমেন্ট করবে। ভাবতে হবে ফরওয়ার্ড ব্লক তথা শরিকদের আজকে ভাবার সময় এসেছে। আমি প্রতিবেদন দীর্ঘায়িত না করে পরবর্তী আপডেট পেলে আবার আপনাদের সামনে হাজির হব। সকলকে প্রণাম, ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি।